এবং আগুন ধরাইয়া ওখানে লোহার কড়াই তেল দাও, তেল দিয়ে গরম করো, যারা আমাকে মানবে না তাদেরকে আগুনের মধ্যে ফালানো হবে, আর যারা আমাকে মানবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। একদিকে ঈমান আর একদিকে আগুন। বলছিলাম কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম গিয়া মানে প্রশ্ন করছিলেন, অভিযোগ করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আর কত নির্যাতন সহ্য করব? তো আল্লাহ তাআলা এই ঘটনা নাযিল করিয়া রাসূলকে জানাই দেন, রাসূল, তাদের কষ্ট তো কষ্ট না, এর চেয়ে বেশি কষ্টের সম্মুখীন আগের মানুষরা হয়েছে। কারণ একদিকে আগুন আর একদিকে হলো ঈমান। বাদশা ইউসুফ জোনাস পরীক্ষা খনন করলেন আর ঘোষণা দিলেন, যারা আমাকে মানবা তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আর যারা ওই তামিমে আব্দুল্লাহ ইবনে তামিরের রবকে মানবা তাদেরকে আগুনে ফালানো হবে। কিন্তু ঈমান এত বড় মজবুত, এত বড় মজবুত, যারা ঈমানদার তারা ঈমানের উপরে এত অটল অবিচল যে জীবন চলে যাক কিন্তু ঈমান ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহা মহিয়ান, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। একদিকে সাহাবায়ে, একদিকে মুসলমানদের ঈমান, অন্যদিকে আগুন। ইউসুফ জোনাস বললেন, যদি ঈমানের উপর থাকো তাইলে আগুনে পড়তে হবে, জ্বলতে হবে। ঈমানদাররা বললেন যে একবার নয়, দুইবার নয়, হাজারবার, কোটি বারও যদি আগুনে ফেলে দেওয়া হয় তারপরও আমরা ঈমান থেকে বিন্দু পরিমাণ নড়ব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তাদের ঈমান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে পরীক্ষা করবেন ভয় ভীতির মাধ্যমে। মুমিনের জীবনে ভয় আসবে, মুমিনের জীবনে ক্ষুধা মান্দা আসবে। এমত অবস্থায় মুমিন আল্লাহর উপর তার ইস্তেকামত থাকবে এমন ভাবে। আল্লাহ তাআলা সূরা হামিম আস-সাজদায় বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যে সকল মানুষ ঈমান আনার পরে বলে আমার রব আল্লাহ, আল্লাহর উপর সে ইস্তেকামত থাকে, দুনিয়ার বিপদ, দুনিয়ার আযাব, দুনিয়ার মুসিবত সে তোয়াক্কা করে না। ও যদি রবকে এক আল্লাহ হিসাবে মেনে নেয়, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা এসে বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও গোলাম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, হাসরের ময়দানে আমরা তোমাদের সাথী হব, কারণ দুনিয়া তো তোমাদের সাথে ছিলাম। আল্লাহ তাআলা ও আবশিরু মিনাল জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। যারা বিপদের সময়, মুসিবতের সময় রবকে মানছে, যারা মুসিবতের সময় রবকে ভুলে নাই, বিপদের সময় রবকে ভুলে নাই, আল্লাহ তাআলা ওদেরকে জান্নাতের ঘোষণা করেছেন। এমন জান্নাত, যে জান্নাতে যাওয়ার পরে তার মন যা চায় তাই করতে পারবে, যখন যা খুশি তা করতে পারবে। এই জান্নাত হলো আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন যে মুমিনকে তার ঈমানের বিনিময়ে আমি আল্লাহ পাক তার কাছে জান্নাত বিক্রি করলাম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন যে মুমিনের ঈমানের বিনিময়ে, তার জানের বিনিময়ে আমি আল্লাহর তৈরি জান্নাত ঈমানদারের কাছে বিক্রি করলাম। ঈমানের দাম বেশি, জান্নাতের চাইতে ঈমানের দাম বেশি। বিষয়টা সহজে বোঝায়। আপনার পকেটে টাকা আছে, কথার কথা, যে টাকা আছে, যদি টাকা থাকে তাহলে আপনি পেঁয়াজ কিনতে পারবেন, যদি টাকা থাকে আপনি রসুন কিনতে পারবেন, যদি টাকা থাকে আপনি যা খুশি তাই কিনতে পারবেন। এর মানে হলো টাকার দাম বেশি, জিনিসের চেয়ে টাকার দাম কিন্তু বেশি, টাকার মূল্য বেশি। ডলার, $1 বাংলাদেশের অনেক টাকা হয়, দুবাই 1 দেড়হাম বাংলাদেশে 28-32 টাকা হয়। তাহলে এই ডলারের দাম আছে, বিভিন্ন রাষ্ট্রে এটার দাম এদিক সেদিক হয়, বাড়ে কমে, তাহলে ওইটার দাম আছে। তাহলে যদি মুমিনের ইমানের বিনিময়ে আল্লাহ তিনি জান্নাত বিক্রি করে আপনি আমার কাছে, তাহলে আমার আপনার ইমানের দাম জান্নাতের চাইতে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? অনেক বেশি। আমরা তো এই জিনিসটা বুঝি না যে ইমানের এত দামি জিনিস নিয়ে আমরা ঘুরতেছি, এত দামি জিনিস নিয়ে ঘুরতেছি, আরে ইমানটা এত দামি। দেখেন দুনিয়াতে যদি কোনো মানুষের ঘরে, মনে করেন আপনার ঘরে 1 কেজি স্বর্ণ আছে, কথার কথা, 1 কেজি স্বর্ণ নিয়ে রাত্রে ঘুমিব আপনার, আপনার ঘরে 1 কেজি স্বর্ণ আছে, 1 কেজি স্বর্ণ যদি থাকে আপনার বাড়ির চতুর্দিক দিয়ে ডাকাতে হানা দিবে কি দিবে না? কথা বলেন, দেবে। কেন দেবে? আপনার ঘরে দামি জিনিস আছে, দামি জিনিস থাকার কারণে ডাকাতে হানা দিবে। ঠিক তেমনি ভাবে মুমিনের কাছে ঈমান থাকার কারণে নাস্তিকরা মুমিনকে ঈমান থেকে কেমনে দূরে সরানো যায়, কাফিররা মুমিনকে ঈমান থেকে কেমনে দূরে সরানো যায়, ঈমান থেকে কেমনে তাকে দূরে সরানো যায়, ঈমান হারা কেমনে করানো যায়, ওই চিন্তা করে আছে নাস্তিক মুরতাদরা। এজন্য আমার আপনার ঈমান নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বিভিন্ন ভাবে, বিভিন্ন উপায়ে। এমত অবস্থায় ঈমানের উপর মজবুতি থাকা, অটল অবিচল থাকা, অনেক বিপদ আসবে, এই বিপদের মোকাবেলা করে আমাকে আপনাকে যেতে হবে, এই বিপদের মোকাবেলা করে আমাকে আপনাকে যেতে হবে, কারণ বাধা আসবে। দেখেন না, এই বাংলাদেশের কথাই বলি, এদেশে হক কথা যারা বলে, যারা হক কথা বলে, হকের ধারক বাহক, ওই সকল মানুষগুলাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে, রাখেনি? আবদ্ধ করে রাখছে। আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম কি অপরাধ উনি করছে? উনি কি ব্যাংকে দেউলিয়া বানাইছে? উনি কি টাকা কেলেঙ্কারি করছে? ওনার কারণে কি দেশের অর্থ ক্ষতি হয়েছে? কিছু তো হয়নি। কেন ওনাকে জেলের মধ্যে আবদ্ধ করে রাখছে? একটাই অপরাধ, সেটা হলো উনি হক কথা বলে, ইমানের উপর উনি থাকে, ইমানের কথা বলে, সেজন্য বাধা আসবে। শুধু আলেমদের উপর না, প্রত্যেকটা মানুষের উপর বাধা আসবে। সেজন্য বাধাগুলাকে উপেক্ষা করে আমাকে চলতে হবে। সেজন্য কোন এক কবি বলতেন, আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে আছে ইমান রক্ত, পথে পথে বিপ্লবী ঝংকার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজ কাফেলা নিয়ে যাব আমরা একদিন মঞ্জিল মাকসাদে পৌঁছে, মঞ্জিল মাকসাদে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো, আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনে নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ মুমিনের জীবনে বাধা আসবে। ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, বাদশা মনসুর ওনাকে রাষ্ট্রের প্রধান বিচারপতি বানাইতে চাইছিলেন, তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাজি হন নাই। রাজি না হওয়ার কারণে ওনাকে জেলখানায় আবদ্ধ করা রাখা হয়েছে। জেলখানায় খাবার না খায়া ওনাকে রাখা হয়েছে, খাবারের সাথে সংমিশ্রণ করা হয়েছে। এমনকি ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই বিষক্রিয়ায় উনি শাহাদত বরণ করেছেন। আরেকজন ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, জালিম বাদশা বেত্র আঘাতে বেতের পর বেত আঘাত করে দুনিয়া থেকে ওনাকে বিদায় করছেন, শাহাদত বরণ করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওনাকে চাবুকের আঘাত করা হয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জালিম বাদশা নির্যাতন করেছে। যুগে যুগে এইভাবে মুসলমানরা নির্যাতিত হয়েছে। এটা তো আজকে নতুন না। মামুনুল হক জেলা আছে, জুনায়েদ আল হাবিব সাহেব জেলা আছে, আল্লামা সাখাওয়াত হোসেন হাজী সাহেব জেলা আছে। এটা তো নতুন কিছু না। আগেকার যারা আকাবির আসলাফ যারা ছিল তারাও জেলে ছিলেন। কারণ ইমানের উপর থাকতে গেলে বাধা আসবেই। এই বাধা উপেক্ষা করে আমাদেরকে চলতে হবে। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। ভয় আসবে, অর্থাৎ কিসের ভয়? অর্থাৎ মৃত্যুর ভয় আসবে আপনার জীবনে, যে তোমাকে মেরে ফেলা হবে, তুমি ঈমান ছেড়ে দাও। কিন্তু যারা মুমিন হবে তারা কখনো ঈমান ছাড়বে না। তারপরে ক্ষুধা মান্দা, যে দুর্ভিক্ষ আসবে, খাদ্য অভাব আসবে। দেখবেন যেগুলা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আল্লাহ বিল্লাহ বেশি করে ইবাদত করে খাওয়ার নেই, এরকম আছে না? তারপরে খাবার নাই, মেয়ে বিয়ে দিতে পারতেছে না, কোন রকম চলতেছে, অর্থাৎ যত বিপদ আছে সব বিপদ তার উপরে। এরকম আছে না সমাজে? তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনের উপর। এটা কেন আল্লাহ তাআলা এটা এজন্য যে মুমিনকে আল্লাহ তাআলা এই কথা, মুমিনের কাছ থেকে আল্লাহ তাআলা এই পরীক্ষা নিতে চান যে মুমিন সুখে থাকলে আল্লাহকে যেইভাবে স্মরণ করে, মুমিন দুঃখে পড়লে আল্লাহকে সেইভাবে স্মরণ করে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ প্রকৃত মুমিন তো সেই যে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যে প্রত্যেকটা হালতে প্রত্যেকটা অবস্থায় আল্লাহ তাআলা প্রশংসা করবে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে। জোরে কোন ঠিক না বেঠিক? সেজন্য আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা বলেছেন পাঁচটা বিষয় মুমিনকে পরীক্ষা করবেন। এক নাম্বার হলো মুমিনের জীবনে ভয় আসবে, তার ঈমান থেকে দূরে সরাবার জন্য অনেক বাধা আসবে, অনেক হুমকি আসবে, কিন্তু আমরা ঈমান থেকে সরব। জোরে বলেন ইনশাআল্লাহ ঈমানের উপর ইস্তেকামত থাকবো। আর যদি ঈমানের উপর ইস্তেকামত থাকতে পারে, আল্লাহ তাআলা ঘোষণা হলো আমাকে জান্নাত দান করবেন। ওয়াল খাউফু ওয়াল জুউ নাকসিন মিনাল আমওয়াল, আমার সম্পদ ক্ষতি সাধনের মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। সম্পদ ক্ষতি সাধন কিভাবে? সামারা ফসলাদি ক্ষতি করবেন, আপনি ওই যে ধান করলেন, বৈশাখী করলেন, বিশাল জমিন করছেন, মনে করেন বিশাল জমিন করছেন, সবকিছু ওকে ঠিক আছে, সবকিছু মানে দাওয়াইলা কথাবার্তা করে রাখছেন, আগামীকাল ক্ষেত কাটবেন, রাত্রে এমন শিলাবৃষ্টি দিছে সব শেষ হয়ে গেছে, এরকম হয় না? কিন্তু এই যে আপনার ফসলাদি আল্লাহ তাআলা নিয়ে গেল, নিলেন কেন? আপনার দিলের হালত জানবার জন্য। এত সম্পদ আমি আল্লাহ দিয়েছিলাম, আমি আল্লাহ নিয়ে গেছি, ওই বন্দার দিলের হালত কেমন হয়, ওই বন্দা আমি আল্লাহকে আগের মতো স্মরণ করি কিনা? সুবহানাল্লাহ। এটা আমার আপনার জীবনে এটা হলো পরীক্ষা। এই পরীক্ষা থেকে উত্তরণের রাস্তা আল্লাহ তাআলা বাতায় দিয়েছেন। সেই রাস্তাটা হলো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যে আমাকে ধৈর্যের মাধ্যমে এই পরীক্ষার মোকাবেলা করতে হবে, নামাজের মাধ্যমে এই পরীক্ষার মোকাবেলা করতে হবে, যে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, যে ধৈর্য হারা হওয়া যাবে না, যে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি আমি ধৈর্য ধারণ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নিজে বলেছেন সূরা জুমারের 10 নম্বর আয়াত, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ধৈর্যশীল যারা হবে তাদের যে পুরস্কার, তাদের যে নিয়ামত আল্লাহ দিবেন বেহিসাব। জোরে কোন সুবহানাল্লাহ, তার কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা বলেন যে যারা ধৈর্যশীল, আমি ধৈর্যশীলদের সাথে থাকি, সঙ্গে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার সঙ্গে থাকেন, আপনার সঙ্গে থাকেন, কোনো ভয় আছে? কোনো ভয় নাই। স্বাভাবিক যদি চেয়ারম্যান যদি বলে যাও আমি তোমার সাথে আছি, তাহলে তার আকাম কুকামের শেষ নাই। যদি চেয়ারম্যান সাথে থাকে, যদি এমপি বলে যে আমি তোমার সাথে আছি, তাহলে হে তো এই এলাকার এমপি হয়। আর প্রধানমন্ত্রী যদি বলে আমি তোমার সাথে আছি, তাহলে তার লাগে তো সব খুনি মাছ। তাহলে তার একটা স্পেশাল পাওয়ার থাকে। তা আমার আপনার পাওয়ার থাকতে হবে যে আল্লাহ আমার সাথে আছেন। যে আল্লাহ যদি আমার সাথে থাকেন তাহলে আমার কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, যে আমার ভয় নাই, আমার টেনশন নাই। সেজন্য আল্লাহ তাআলা যে পরীক্ষাগুলো দিবেন সেগুলো ধৈর্যের মাধ্যমে আমাকে আপনাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ যদি আমি ধৈর্যের মাধ্যমে হয়, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আজও নিয়ামতের বিপরীতে রেখেছেন, যেটা আমার আপনার জীবনে ইমানের এত কঠিন পরীক্ষা এখনো আসে নাই, এখনো আসে নাই যে আমাকে যদি বলা হয় যে তোমাকে আমি কতল করবো, তুমি ইমান ছাড়ো, অটোমেটিক ছেড়ে দেবো, নাউজুবিল্লাহ, এরকম অবস্থা হয়ে যাবে। বলবো যে জান বাঁচানি ফরজ, আগে আগে জান বাঁচাই, এরপরে অন্য হিসাব। আমরা মরা গরু খাওয়া যায়, ফটো একটা বাইরে রোজের জীবন বাঁচে না, মরা গরু খাওয়া যায় গুনি। এই যে আগে একটা ঘটনা বললাম, আব্দুল্লাহ ইবনে হুযাফা শুকরের মাংস খায় নাই, জীবন চলে গেলে যাও। তাহলে ইমান হেফাজত করা, যে ইমানের হেফাজত, যে ইমানের যে আরকানুল ইমান যে ছয়টা বললাম, যে আল্লাহ তাআলার প্রতি ইমান, আমরা তো আল্লাহ মানি, আল্লাহকে রব হিসাবে আমরা মৌখিকভাবে মানি, কিন্তু বাস্তবায়ন আমার আপনার কতটুকু আল্লাহর প্রতি আছে, বাস্তবায়ন নাই। যে আল্লাহ তাআলাকে মালিক মানি। আচ্ছা বলেন, আপনি একটা কর্মচারী রাখছেন দোকানে, আপনি মালিক, আপনি মালিক, এখন আপনার কর্মচারী আরেক বেটার উপরে কাজ করে, আপনি কি মাস শেষে তাকে মায়না, তার বেতন দিবেন? আপনি তাকে বেতন দিবেন না। কেন দিবেন না? আপনার কাজ সে করে না। তাহলে আপনার কাজ যদি না করে তাহলে সে আপনার কর্মচারীও না, আপনি তার মালিক না, আপনাকে সে মালিক হিসেবে স্বীকৃতি দিল না। তাহলে আমি এবং আপনি আল্লাহকে মালিক মানলাম, কিন্তু আল্লাহকে মালিক মানার পরে কামলা দিই অন্যজনের, কথা ঠিক না বেঠিক? আল্লাহর কামলা দিই আমরা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা তো প্রথম কাজ হলো যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যে এই যে বললো নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তুমি চাও, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাও। আপনার একটা দরকার, মন্ত্রীর কাছে বা এমপি সাহেবের কাছে দরখাস্ত দেওয়া লাগবে কি লাগতো না? কথা বলেন। আপনার রাস্তা নাই, এখন রাস্তা যদি পাইতে চান তাহলে দরখাস্ত কোথায় লিখতে হবে? মেম্বারের কাছে না এমপি সাহেবের কাছে? এমপি সাহেবের কাছে। মেম্বারের কাছে লিখতে হবে না। আমরা তো দরখাস্ত লিখি পীর সাহেবের কাছে দরখাস্ত লিখি, বেজার হইেন না। সন্তান হয় না, পীর সাহেবের কাছে দরখাস্ত দেই, পীর বাবা একটা সন্তান দাও, মাজারে গিয়ে বলে একটা সন্তান দাও। আরে তুমি তো সন্তান চাইলে সরাসরি আল্লাহর কাছে যেতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন মুসিবতের মধ্যে পড়ে যাবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যাও, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহ তাআলার কাছে তুমি বলো, যেটাকে বলা হয় সালাতুল হাজত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় দুর্ভিক্ষ দেখা দিল, এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাদ্যের অভাব, খাদ্যের খুব ঊর্ধ্বমূল্য, ঊর্ধ্বগতি। বাংলাদেশেও দেখেন জিনিসের দাম খুব বেশি। কারণ কখন জিনিসের দাম বেশি হয়? যখন বাহিরের আমদানি রপ্তানি বন্ধ হয়ে যায়। বাহির থেকে মাল যদি না আসে জিনিসের দাম বাড়বে। পেঁয়াজের দাম যখন বেশি হয় তখন আমরা বলি ভারতের পেঁয়াজ এখানে ঢুকতেছে না, তুরস্ক থেকে পেঁয়াজ আসলে দাম কমবে, কিছুদিন ওয়েট করো। অর্থাৎ আমদানি রপ্তানি লাগে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আমদানি রপ্তানির জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন, পরামর্শ করলেন এই দুর্ভিক্ষ মোকাবেলা কেমনে করা যায়। মন্ত্রী পরিষদ তখনকার সময় সকলে পরামর্শ করলো যে আমরা ইয়ামন থেকে কিছু খাবার আনবো, মিশর থেকে কিছু খাবার আনবো, ইয়ামন এবং মিশর এবং সিরিয়া এই তিনটা রাষ্ট্র থেকে কিছু খাবার আনবো, তাইলে মদিনার খাদ্যের অভাবটা দূর হয়ে যাবে। সিদ্ধান্ত করা হলো সালাতুল এশার নামাজ পড়ে সিদ্ধান্ত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে আসলেন। বাসায় এসে উনি ঘুমাবেন, বিছানায় হেলান দিয়ে শুয়ে আছেন তন্দ্রাচ্ছন্ন অবস্থায়। এমন সময় উনি স্বপ্ন দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সামনে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি এসে বললেন, ওমর, তুমি আমার বাতানো পথ কি ভুলে গিয়েছো? আমার আমল কি তুমি ভুলে গিয়েছো? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আমল আল্লাহ রাসূল বলেন, ওমর, যখন কোন মুসিবতের মধ্যে পড়ে যাও তখন সালাতুল হাজতের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাও। শুধুমাত্র এই কথাটা শুনলেন, চোখটা খুলে গেল, ঘুম ভেঙে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ঘুম আসতেছে না। ফজরের নামাজের সময় জামাতে গিয়ে ইমামতি করলেন। নামাজ শেষে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা এশার সময় তো বলেছিল যে ফজরের নামাজের পরে তিন দল সাহাবীকে পাঠাবে তিনটা দেশে খাদ্য আনার জন্য। এবার হযরত ওমর বললেন, সাহাবীরা কোথাও খাদ্য আনার জন্য যেতে হবে না, খাদ্য আনা বন্ধ করা হোক, তোমরা এখানে বসো। সাহাবায়ে কেরাম বললেন, ওগো ওমর, যদি আমরা খাবার না আনি, খাদ্য না আনি, তাইলে আমাদের এই দুর্ভিক্ষ তো যাবে না, জিনিসের দাম তো কমবে না। হযরত ওমর বললেন যে জিনিস খাবারের ব্যবস্থা হয়েছে, এই খাবারের ব্যবস্থা হবে। হযরত সাহাবায়ে কেরাম বললেন, কেমনে হবে? হযরত ওমর বললেন, হে সাহাবীরা, আজ থেকে তোমরা সকলেই সালাতুল হাজতের আমল শুরু করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ো, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ো। সাহাবায়ে কেরাম নামাজের আমল শুরু করে দিল। এক সপ্তাহ নামাজ পড়লো। আল্লাহ তাআলা ওই মদিনার খাদ্যের অভাব কুদরতি ভাবে দূর করে দিয়েছে। হযরত ওমর বললেন, সাহাবীরা, যদি মিশর থেকে খাবার আনতাম তাহলে অন্তত এক মাস সময় লাগতো, সিরিয়া থেকে খাবার আনলে অন্তত এক মাস সময় লাগতো, কারণ আগে তো মানুষ হেঁটে হেঁটে যাইতেন, গাড়ি ছিল না। আল্লাহ তাআলা এক মাসের যে খাবার আমি ব্যবস্থা করতাম, সালাতুল হাজতের মাধ্যমে আল্লাহ তাআলা এক সপ্তাহের মধ্যেই খাবারের ব্যবস্থা করে দিয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে যাইবা, তোমরা যায় নামাজে দাঁড়ায় যাও, আল্লাহ তাআলার কাছে চাও, রবের কাছে বলো, আল্লাহ আমি মুসিবতের মধ্যে আছি। মনে করেন সন্তান বিদেশ পাঠাইবেন, পাঠাইতে পারতেছেন না, বিভিন্ন সমস্যা, বিভিন্ন ঝামেলায় আছেন, মানুষের দরজায় ঘুরতেছেন ঘুরতেছেন, ভাইয়ের কাছে গেছেন কাজ হয় নাই, চাচার কাছে গেছেন কাজ হয় নাই, খালুর কাছে গেছেন কাজ হয় নাই, দুনিয়ার কারো কাছে যাইতে হবে না। আপনি যদি আল্লাহর কাছে বলতে পারেন, জায়েজ মাকাসিদগুলো আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন, ওই জায়েজ মাকাসিদগুলো যদি সে দৃঢ়ভাবে বিশ্বাস করে আল্লাহর কাছে চায়, আল্লাহর কসম আল্লাহ তাআলা ওই বান্দার দিলের তামান্না পুরা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস থাকতে হবে, যদি বিশ্বাস না থাকে হবে না। আমি এবং আপনার তো বিশ্বাসের মধ্যে টলমটাল, বিশ্বাস সঠিক না। তুফান আসলো, বললাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া পড়লাম, তুফান চলে যাওয়ার পরে বিবিকে বলি, যদি এই বছর ঘর ঠিক না করতাম পড়ে যেত। কথা কোন ঠিক না বেঠিক? বিবিকে বলি, এই বছর যদি ঘরের পালা খিলা না লাগাইতাম ঘরটা পড়ে যেত। দেখেন ইমানের অবস্থা কি। সেজন্য আমাকে আপনাকে সকলকে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা। আর আখির জমানায় ইমানের উপর মজবুতি থাকাটা খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাতে আগুন রাখলে, যে আংরা রাখলে যে কষ্ট, এর চেয়ে হাজার গুণ বেশি কষ্ট হবে ইমানের উপর থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আল্লাহর দেওয়া পরীক্ষায় উত্তীর্ণ।